নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর চালতা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, একদম গাছে পাকা। আপনাদের দাদাভাই বাজারে গিয়েছিল, চালতাটা দেখতে পেয়ে নিয়ে চলে এসেছে। আর চালতাটা কতটা সুন্দর ভাবতেই পারবেন না, গাছে পাকা বলে কথা। চালতাটা আমি গোটা ধুয়ে নিয়েছি, কেটে ধোবো না, যার জন্য ভালো করে আমি গোটা ধুয়ে নিয়েছি। আর চালতাটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর, পুরো রসে ঠাসা, কেন গাছে পাকা বলে কথা। এবার এইভাবে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব, মানে যে খোলা, চালতার যে খোলাগুলো হয় না, সেই খোলাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এর যে ভেতরের যে অংশটা দেখতে পাচ্ছেন, এইটা একটা আঠালো, এটাকে ফেলে দিতে হয়। এটা বেশিক্ষণ হাতে নিয়ে রাখলেও হাত খুব চুলকোতে থাকে, ওই জন্য ওটাকে ছাড়িয়ে ফেলে দিলাম। দিয়ে এবার চালতাটা কিন্তু আমি খোলা ছাড়াইনি, এই ওপর থেকে দেখুন এই ভেতরের যে একটা অংশ থাকে না কাগজে পাতলা মতো, এই অংশটাকে আমরা তুলে ফেলে দিই। কেননা নাকি চালতা খুব শক্ত হয়ে থাকে, সিদ্ধ হতে চায় না, আর খেলেও নাকি খুব গালকুটোয়, ওই জন্য ওটাকে ফেলে দেওয়া হয়। এবার খোলাটাকে অল্প অল্প করে ছাড়িয়ে নিলাম, খুব বেশি কিন্তু খোলা ছাড়াবো না, অল্প অল্প করে ছাড়িয়ে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমার এখানে চালতাটা সব কাটা হয়ে গেছে। এবার একটা শিলনোড়া নিয়ে নিয়েছি, শিলনোড়া দিয়ে চালতাটাকে অল্প অল্প করে থেঁতো করে নেব, বেশি থেঁতো করব না। দেখুন আমি কীভাবে থেঁতোটা করছি, এইভাবে থেঁতোটা করে নিতে হবে। আমার এখানে চালতাটা সব থেঁতো করা হয়ে গেছে। বন্ধুরা, আমি চালতাটা যেভাবে মোটা মোটা করে কেটেছিলাম এইভাবে মোটা মোটা করে কাটবে, আর অল্প অল্প করে থেঁতো করবে, বেশি থেঁতো করবে না, যাতে মাল মশলাটা খুব ভালো ঢোকে। এবার এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, গোটা শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর পাঁচ ফোড়ন, সব ওই দু চামচের মতো করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম তিনটের মতো শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় মশলাগুলোকে সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে আর যতক্ষণ না সুন্দর গন্ধ ছাড়ছে ততক্ষণ বুঝতে পারবেন যে মশলাটা কিন্তু ভাজা হয়নি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি ওটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার ওই কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর গরম হয়ে গেছে, তাতে আমি চারটের মতো শুকনো লঙ্কা অল্প একটু একটু করে কেটে কেটে দিয়ে দিচ্ছি। কেন তাহলে তেলেতে দিলে না লঙ্কাগুলো ফটাস ফটাস করে ফেটে গরম তেল পুরো গা মুখ ভর্তি হয়ে যায়, যার জন্য লঙ্কাটা একটু কেটে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমার লঙ্কাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার যে চালতাটা থেঁতো করে রেখেছিলাম এই চালতাটা দিয়ে দিলাম, দিয়ে তেলের সাথে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজতে লাগবে না, অল্প একটুখানি ভেজে নিলে হবে, বেশি ভাজলে কিন্তু একটা চামড়া চামড়া মতো হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম যতটা পরিমাণে আমার নুন লাগবে এই রেসিপিটা বানাতে, আমি ঠিক ততটা পরিমাণে নুনটা দিয়ে দেবো, পুরো নুনটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নুনটা দিয়ে চালতাটাদের সাথে খুব সুন্দর করে ভেজে নেব।
নিয়ে অল্প করে একটু জল দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক চামচের মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা বেশি দিতে লাগবে না, লঙ্কা গুঁড়োটা একটু দিলাম কেন, একটু ঝাল ঝাল হলে তবেই ভালো লাগবে খেতে। এবার চালতাটা একটুখানি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি, একটু অল্প, বেশিক্ষণ কষাতে লাগবে না, ওই এক থেকে দু মিনিট একটুখানি কষিয়ে নিলাম। নিয়ে এবার অল্প করে আমি জল দিয়ে দেব, দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ফুটতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু অল্প করে জল দিয়েছি, বেশি কিন্তু জল দিইনি। চালতাটা ততক্ষণ ফুটতে থাকুক। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিটা দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। বন্ধুরা, এখানে আমি দুটো ভেলিগুড় নিয়েছিলাম, মানে দুটো যে ডেলা মতো ভেলিগুড় হয় না, সেই দুটো ভেলিগুড়কে ছুরি দিয়ে আমি কুচো কুচো করে কেটে নিয়েছিলাম। সেই ভেলিগুড়টা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম চালতাটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যেরকম খাবেন, কেউ যদি একটু মনে করেন টক টক খাবেন তাহলে একটু কম চিনি দেবেন, আর কেউ যদি মনে করে একটু মিষ্টি মিষ্টি মতো খাবো তাহলে একটু বেশি চিনি দেবেন। আমাদের একটু মিষ্টিটা সবাই পছন্দ করে, যার জন্য আমি বড় বাটির এক বাটি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আর গুড়টা সুন্দর করে চালতার সাথে মিশিয়ে নিলাম, আর চিনিটাও একটু গলে গেল আর গুড়টাও গলে গেল। তারপর অল্প করে একটু পরিমাণে জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু ফুটতে দেবো, যাতে চালতার মধ্যে মিষ্টিটা সুন্দরভাবে ঢোকে। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিটা দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এসে হাফ মশলাটা, মানে যতটা মশলা ভেজেছিলাম, যতটা গুঁড়ো হয়েছিল তার হাফটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই চালতাটার সাথে সুন্দর করে মিশিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটতে দেব। এখানে দেখুন বন্ধুরা, আমার অনেকটা সুন্দরভাবে জলটা মরে এসেছে, মানে রসটা মরে এসেছে আর মাখো মাখো মতো হয়ে যাচ্ছে। আর এখানে আমি এক বাটির মতো পাকা তেঁতুলকে জল দিয়ে ভালো করে চটকে নিয়েছি। হ্যাঁ, লাইটা শুধু নিইনি, পুরো তেঁতুলটাকেই জল দিয়ে সুন্দর করে চকুটে নিয়েছি। নিয়ে এবার ওই তেঁতুলটাকে দিয়ে দিলাম। যখন দেখবেন রসটা পুরো মরে এসছে, মাখো মাখো মতো হয়ে গেছে, তখন কিন্তু তেঁতুলটা দেবেন। তেঁতুলটা দিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ এইভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে একটু মাখো মাখো করে নেব। খুব কিন্তু ড্রাই ড্রাই করবেন না, একটু জুসি জুসি রাখবেন।
রেখে গ্যাসটা কিন্তু অফ করে দেবেন। তারপর দিয়ে দিলাম আমি এক চামচের মতো ভিনিগার, এক চামচের মতো ভিনিগার মানে ওই এক ছিপির মতো দিয়ে একটুখানি এই আচারটার সাথে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমার টক ঝাল মিষ্টি চালতার আচার কিন্তু তৈরি হয়ে গেল। আর কার কার দেখে জিভে জল এলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও, আর কেমন লাগছে দেখতে সেটাও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর এই শীতের দিনে দুপুরে একটুখানি বাটি করে নিয়ে গিয়ে ছাদে বসে খাবো, আহ জিভে এমনিই জল চলে আসছে। আজ রইল এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্যরকম রেসিপি নিয়ে।